ডেপুটি ডিরেক্টর রিঙ্কু বন্দ্যোপাধ্যায় জানান, প্রযুক্তিবিদ্যা প্রয়োগের মাধ্যমে পরিবেশ দূষণ রোধ করা সম্ভব।
আমরা জানি যে আমাদের এই যে এনভায়রনমেন্ট এবং আমাদের যেভাবে পপুলেশন বৃদ্ধি হচ্ছে, তার সাথে আনুষাঙ্গিকভাবে আমাদের ইকোলজি, এনভায়রনমেন্ট, খাদ্য, এগ্রিকালচার, স্বাস্থ্য পরিষেবার নানা রকমের ভয়ানকভাবে সমস্যা আমাদের আসছে। এবং এর জন্য আমরা যেটা করতে পারি সেটা হলো এর উৎকৃষ্ট মানের সলিউশন। এই সমস্যার সমাধান করার জন্য প্রযুক্তিবিদ্যা প্রয়োগ করতে হয়, সেই প্রযুক্তিবিদ্যার মাধ্যমেই আমরা এই এই সমস্যার সুচারুরূপে আমরা সমাধান খোঁজার চেষ্টা করছি এবং যার জন্য এই স্মার্ট ইন্ডিয়া হ্যাকাথন অর্গানাইজ হচ্ছে।